হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে শনিবার, তো এখন বাজে 9টা, 9টা 9। আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলা উঠে কাপড় জামা অনেক শুকিয়ে গেছিলো, সেগুলো সব নামিয়ে আবার কালকের যে কাঁচাগুলো সেগুলো দিয়েছি। আলনাটা গুছিয়েছি, দেখো এগুলো আমার ছেলের আর বরেরটা শোকেসে থাকে এইটায়। আর বিছানা গুছিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে। ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, গ্যাসের টেবিল পরিষ্কার মোছা হয়ে গেছে। এবার আমি মুছবো ঘর। তো দেখো ঘর মুছবো, বালতিতে জল নিয়ে এসেছি, ঘর মুছে একেবারে বাইরের কাজ করবো। আর দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো বৃষ্টি পড়ছে সারাক্ষণ আজকে, মানে আজকে আর থামবে বলে মনে হয় না। তো চলো ওই জন্য বাইরে বাইরে বাসন রাখা আছে, কাপড় আছে। তো চলো পরে দেখা হচ্ছে, সব কাজকর্ম করে তারপর আসছি। তো চলে এলাম বন্ধুরা স্নান করে জামা কাপড় কেচে ঘর বাড়ি পরিষ্কার করে পুজো দিয়ে নিলাম। দেখো পুজো দিয়ে নিলাম, আর ফুল নেই, এমনি পুজো দিয়েছি। একটু সিঁদুর পরলাম, টিপ পরলাম। এখানে মনে হয় মশা কামড়েছে। যাই হোক, মেয়েদের এটাই বাসি কাজ, সব কিছু করে নিয়ে স্নান করে এক একটু সিঁদুর টিপ পরা, তারপর বাকি কাজ। তো চলো এবার যাবো চা করতে, একটু চা খাবো। আর আজকে টিফিনে কি করি দেখি, কিছু নেই। তো চলো পরে দেখাচ্ছি। তো চা করা ছিল বরের জন্য, বরকে করে দিয়েছিলাম, তো আমার জন্য করেছিলাম, তো আমি তখন আর খাইনি। এটা গরম করে নেবো। আর মিষ্টি এই সুজি করছি, আর কি খাবো এখন, এখন আর কিছু খাবো না। আর এই তো 11, 10টা 25 হয়ে গেছে। তো এখন একটু সুজি, ঝাল সুজি বানাবো। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এখন সুজিটা একটু ভেজে নিচ্ছি হালকা করে, নিয়ে তারপর পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে যেরকম করে। এটা আমি অ্যাকচুয়ালি তামিলনাড়ু থেকে শিখেছি। মিষ্টি জিনিস আমার খুব একটা পছন্দ না, আমি একটু ঝাল টক এটাই ভালোবাসি। তো এখন এইটুকু ওই জন্য আমি যখনই খাই সুজি, বেশিরভাগ আমি ঝাল সুজিটাই করি। তো আমার ছেলে আবার মিষ্টি সুজি পছন্দ করে, তোমরা সেটা তো জানো ভালো করে। তো এখন সুজিটা করে নিই, নিয়ে তারপরে চাটা গরম করে খাবো। চলো তোমরা দেখতে থাকো। চা গরম করে নিয়েছি, এই সুজি দেখো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করেছি। খেয়ে দেখি আমার ভীষণ প্রিয়।
টেস্টি হয়েছে। কারা কারা আমার মতো এত দেরি করে টিফিন করো কমেন্টে জানাবে। তো আমি এখন টিফিনটাও করছি, চা খাবো আর বিস্কুট দিয়ে চা খাবো। বিস্কুট দিয়ে চা খেতে কারা কারা ভালোবাসো? তো চলো পরে দেখাচ্ছি। তো দুপুরে রান্না করছি দেখো, আজকে রান্না হচ্ছে মেনুতে উচ্ছে আলু ভাজা, মাছ আছে কিন্তু মাছ আজকে করিনি, কদিন মাছ টাছ খাচ্ছি বলে মাছ ভাল লাগছে না, সেই জন্য আজকে উচ্ছে আলু ভাজা আর ডাল, মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল আর এই ভাত। তো আমি ভাজাটা সবে বসিয়েছি, চলো দেখতে থাকো। বাইরে ওয়েদারটা দেখো এখনো অন্ধকার, পুরো মেঘ মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা করে। আর জামা কাপড় দেখো লাইন দিয়ে, কি করা যাবে বৃষ্টি হলে। তো চলো, বড়মশাই চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখো ছেলে খেয়ে শুয়ে পড়েছে। দেখো উচ্ছে আলু ভাজা, যে কি রান্না তোমরা তো দেখেইছো ভিডিওটা, উচ্ছে আলু ভাজা আর ডাল। তো চলো অনেক বেলা হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। বড়মশাই মনটা আজ ভালো না, মুডটা অফ। কি হয়েছে গো তোমার? ডালটা আমি এরকম পাতলা মুসুরির ডালটা একটু এরকম করি, আর আমার ছেলে শুধু খালি ঘন খায়। তো চলো খেয়ে নিই, আসছি।